Grow ক্যাপ একাডেমিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ প্রত্যেক দিনের মতো চলে এসেছি। আপনাদেরকে বলেছিলাম যে আগের দিনও আমি চেষ্টা করব যে মার্কেট অনেক আগে ওপেন হওয়ার আগে, মানে যেটা আমাদের প্রোগ্রামটা থাকতো সকালবেলা, কিন্তু সেটা নিয়ে এসেছি সন্ধ্যের দিকে, অর্থাৎ সবাই এসে যে দেখতে পারেন যে কালকে মর্নিং এ মার্কেট কি হতে পারে, তার আমার ব্যক্তিগত অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করব। এবং এটা আমি কন্টিনিউ করে আসছি। যদি আপনারা প্রত্যেকদিন যারা নিফটি, ব্যাংক নিফটি, সেন্সেক্সে ট্রেডিং করেন, তাদের ক্ষেত্রে এটা, আপনাদের ক্ষেত্রে এটা কাজে লাগতে পারে বা উপকারে লাগতে পারে। তো সেক্ষেত্রে আপনি যদি প্রথমবার এই চ্যানেলটিতে এসেছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আমি টেকনিক্যাল চার্টে নিয়ে যাই, আর বেশি কথা না বলে সরাসরি আমি চলে এসেছি নিফটি। তো নিফটি চার্টে চলে এসেছি। আজকে আমি নিফটি সম্বন্ধে আপনাদেরকে প্রথমে বলবো। তো এখানে নিফটি যেটা দেখতে পাচ্ছেন এটা ডেলি চার্ট, ঠিক আছে? তো এই নিফটির যে ডেলি, এখানে অনেক ডটেড লাইন দেখছেন, এখানে প্রিভিয়াস ডে এবং প্রিভিয়াস উইক হাই লো গুলো আছে, সেটা আমি পরে মেনশন করছি। তো গত অর্থাৎ আগের দিন, আগের হাই তৈরি হয়েছে পঁচিশ হাজার সাতশো নব্বই, আর লো তৈরি হয়েছে আমরা যদি দেখি তাহলে নিয়ার অ্যাবাউট আমরা যদি এটা করি তাহলে বুঝতে পারবো লো তৈরি হয়েছে আমাদের কিন্তু পঁচিশ হাজার ছশো ছয়। এবার আমি এখানে weekly high and previous day high low গুলো অন করে দিলাম। এবার আমি চলে গেলাম সরাসরি ফিফটিন মিনিটের চার্ট। দেখো কথা হচ্ছে এখানে পরপর যে দুটো লাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই জাস্ট এই লেভেলটাতে আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, দেখুন এখানে একটা লাইন দেখতে পাচ্ছেন আর একটা লাইন দেখতে পাচ্ছেন। এবার এটা হচ্ছে previous day low and previous week low, এই দুটো পয়েন্টে আমাদের নিফটি কিন্তু দাঁড়িয়ে আছে। আমি এখান থেকে একটা রেক্টাঙ্গেল বক্স নেবো, বক্স নিয়ে এই এরিয়াটাকে মার্কিং করবো, কারণ এটা একটা সাপোর্ট এরিয়া বা এখানে কিন্তু একটা অ্যাক্টিভিটি হতে পারে যেটা বায়ারের ক্ষেত্রে হতে পারে, অর্থাৎ বায়ার থাকতে পারে। আর উপরের দিকে যে লেভেলটা আছে সেই লেভেলটা হচ্ছে, আমি যদি আপনাদেরকে মার্কিং করে দেখাই, সেটা হচ্ছে পঁচিশ হাজার আটশো পঁচিশের যে লেভেল লেভেলটা। তো যতক্ষণ মার্কেট এই রেঞ্জের মধ্যে ঘুরবে, অর্থাৎ যদি গতকাল সরি আগামীকাল যদি মার্কেট ফ্ল্যাট ওপেন হয়, তারপর ধীরে ধীরে উপরের দিকে যায়, আবার এখান থেকে নিচের দিকে আসে, আবার উপরের দিকে যায়, আবার নিচের দিকে আসে, তাহলে এটা একটা সাইড ওয়েজ মুভমেন্টাম থাকবে, যেখানে কিন্তু বাইং ট্রেড অপশনসে বাইং এ ট্রেড করাটা খুব ডিফিকাল্ট হতে পারে, কারণ মার্কেটের একদম ক্লিয়ার ডাইরেকশন যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতে পারে। আর যদি মার্কেট ডাইরেকশন নেয় তাহলে কিভাবে নিতে পারে? দেখুন মার্কেট যদি ডাইরেকশন নেয় তাহলে এখানে পঁচিশ হাজার ছশো চল্লিশের যে লেভেলটা, এখান থেকে পঁচিশ হাজার ছশো লেভেলটা যখনই ব্রেক করবে, নিচের দিকে কিন্তু পঁচিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার চারশো আশির লেভেলে ফার্স্ট টার্গেট কিন্তু আসতে পারে।
এডুকেশনাল পারপাস, কোনো রকম বাইং বা সেল রেকমেন্ডেশন আমি করছি না। আমি আমার ভিউ যেটা আমার মার্কেটে মনে হচ্ছে সেটা কিন্তু আমি আপনাদেরকে বললাম। এরপর আপনাদেরকে বলবো যে ওপরের দিকে ধরুন ওপরের দিকে পঁচিশ হাজার আটশো পঁচিশের লেভেলটা যদি ব্রেক করে তাহলে কোথায় যেতে পারে মার্কেট? যদি এখান থেকে আসে মার্কেট একদম ডাইরেক্ট যদি ব্রেক করে নাও করতে পারে, এখান থেকে আবার নিচের দিকেও চলে আসতে পারে। তো যদি এখান থেকে ব্রেক করে তাহলে এইভাবে, তাহলে ওপরের দিকে কিন্তু এই পঁচিশ হাজার নশো কুড়ি থেকে পঁচিশ হাজার ষাটের যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু নিফটি যেতে পারে। তো এই দুটো প্রবাবিলিটি থাকছে। আর তিন নম্বর যেটা বললাম সেটা হচ্ছে সাইড এই রেঞ্জের মধ্যে। তাহলে এইটা হয়ে গেল আমার নো ট্রেডিং জোন। যদি এই রেঞ্জের মধ্যে ট্রেড করে তাহলে আমি ট্রেড করবো না, আর যদি এর এর বাইরে বেরোয় তাহলে ট্রেড করতে পারি। একটা যদি আমি চান্স নিতে পারি সেটা হচ্ছে যদি আমি দেখি ঠিক মার্কেট এখান থেকে একটু নিচের দিকে এলো, আসার সঙ্গে সঙ্গে পুরোটা ব্রেক করতে পারলো না, আবার রিভার্স করে গেল, তাহলে এখান থেকে একটা short term call buying opportunity আমি পাবো, যেটা একটা ছোট্ট প্রফিট নিয়ে আমি বেরিয়ে যেতে পারি। আর যদি ওপরের দিকে গেল দেখলাম কিন্তু গিয়ে ওপরের দিকে না করতে পারি, এখান থেকে স্ট্রাকচার ব্রেক করে ডাউন সাইডে চলে আসে, যেমন আগের দিনও হয়েছে, দেখুন এখানে স্ট্রাকচার ছিল, তো যদি এটা ব্রেক করে তাহলে আবার নিচের দিকের এই লেভেলে চলে আসবে, তাহলে এখানে একটা পুট বাইং অপরচুনিটি আমি কিন্তু পেতে পারি। তো এই দুটো সিস্টেম আমি মানে সিস্টেমটাকে কাজে লাগিয়ে আমি কাজ করার চেষ্টা করবো, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি শিখতে চান তাহলে এইখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যেমন ভাবে মার্কিং গুলো করছি, সেই মার্কিং গুলো করুন এবং আপনি বেশি দিন না, আপনি কন্টিনিউ সাত দিন আমার ভিডিওগুলো ফলো করুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি যেগুলো বলছি সেই অনুযায়ী মার্কেট রিয়াক্ট করছে না করছে না। এটা আপনার কাছে কিন্তু ঠিক আছে পুরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আমি চলে আসি ব্যাংক নিফটির ক্ষেত্রে। ধরুন আমি ব্যাংক নিফটি নিই, ব্যাংক নিফটি, তো এই ব্যাংক নিফটি কি করতে পারে চলুন। তো ব্যাংক নিফটি প্রথমে আমি ডেলি বেসিসে আসলাম, তো এটা ডেলির যে লেভেলগুলো সেগুলো আমাকে মার্কিং করে নিতে হবে। তো সবার প্রথম আমি এখানে এটাও আরেকবারের জন্য অফ প্রিভিয়াস ডে হাইলো এবং উইকলিটা এবং ডেলি লেভেলগুলোকে আমি একটু মার্কিং করে নিই। এটা হচ্ছে এই একটা মার্কিং লেভেল আর এটা হচ্ছে এই লো একটা মার্কিং লেভেল, এই দুটো লেভেল মার্কিং আমার জন্য। এবার আমি প্রিভিয়াস উইকটা কোথায় আছে সেটা দেখে নেবো, আর প্রিভিয়াস ডে হাই লো গুলো যেগুলো আছে সেগুলো দেখে নেবো। তার জন্য পনেরো মিনিটের চার্টে আমি চলে এলাম। এবার যে ফিফটিন মিনিটের চার্টে আমি এলাম, এই ফিফটিন মিনিটের চার্টে সেম দেখতে পাচ্ছেন এইখানে যে লেভেলটা আছে এই ঠিক উনষাট হাজার একশো উনষাট, এটা হচ্ছে প্রিভিয়াস উইক লো। এই যে বক্সটা আমি করলাম এটা হচ্ছে প্রিভিয়াস উইক লো এর জায়গা, আর এটা হচ্ছে প্রিভিয়াস ডে লো এর জায়গা, ঠিক আছে। আর ওপরেরটা হচ্ছে প্রিভিয়াস ডে হাই। তার মানে কন্টিনিউয়াসলি নিফ আমরা ব্যাংক নিফটিকেও দেখতে পাচ্ছি উনষাট হাজার আটশো থেকে তিনশো রেঞ্জের মধ্যে ট্রেড করছে। এবার কি হতে পারে দেখুন, এবার যদি ব্যাংক নিফটি মানে নেক্সট ডে যদি এখান থেকে ফ্ল্যাট ওপেনিং হয়ে একই জায়গায় রেঞ্জের মধ্যে থাকে, তাহলে সাইড বেস হয়ে যাবে। তাহলে এখানে কোনো ট্রেড করবোই না, কারণ এখানে ট্রেড করে কোনোভাবেই কোনো পয়েন্ট ক্যাপচার করা রিস্ক ফ্যাক্টর বাড়বে। তাহলে কি হতে পারে, যদি এখান থেকে কিছুটা নিচের দিকে আসে এবং এসে এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে মুভ করে, সেই ক্ষেত্রে একটা কল বাইং অপরচুনিটি পেতে পারি। আদারওয়াইজ যদি মার্কেট এখানে ফ্ল্যাট ওপেনিং এর পর উপরের দিকে ব্রেক করে, তাহলে একটা ট্রেড প্ল্যান করতে পারি। আদার্স যদি ব্রেক করে ডাউন সাইড আসে, তখন একটা পুট সাইডের প্ল্যানিং করতে পারি, যেটা নিচের দিকে উনষাট হাজার তিনশো মানে লেভেল পর্যন্ত আসতে পারে। তো এই যে প্ল্যান, এই প্ল্যানিং গুলো আমি আমার ব্যাংক নিফটির ক্ষেত্রে রাখলাম। আপনাদের যদি মনে হয় ভিডিওটাকে রিপিট করে দেখবেন এবং আপনারা যদি মনে করেন লেভেলগুলো মার্কিং করে আপনারা ফলো করবেন, তাহলে ফলো করতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে চলে আসি সেন্সেক্স এর ক্ষেত্রে। দেখুন সেন্সেক্স এর ক্ষেত্রে আমি আমি যদি বলি আপনাদেরকে সেম একই প্রসেসে সেন্সেক্স এর ক্ষেত্রেও হাই আর লোটাকে আমি মার্ক নেবো। আমি কিন্তু এইভাবেই প্রত্যেক দিনের ভিডিও বানাই, তো আপনারা যদি মনে করেন যে ভিডিও ভালো লেগে থাকছে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ঠিক আছে। আর আর একটা বলবো যে এটাতে হয়তো আপনার বোরিং লাগতে পারে যে একই জিনিস দেখায়, তো একই জিনিসের ওপরই কাজ করি, মার্কেটে প্রত্যেকদিন নতুন নতুন জিনিসের কাজ করার প্রয়োজন হয় না। এরপরে লেভেলটা আমি মার্কিং করলাম, কিন্তু ফিফটিন মিনিটে নিয়ে চলে আসি, ঠিক আছে। এখানে একটা লেভেল আমি মার্কিং করেছি, যেটা হচ্ছে আপনার তিরাশি হাজার নশো আটান্ন, আর নিচের যে লেভেলটা আছে সেটা হচ্ছে তিরাশি হাজার তিনশো। তো বিটুইন the range যতক্ষণ মার্কেট ট্রেড করবে, এটা কিন্তু সেন্সেক্স এর ক্ষেত্রেও sideways range, no trading zone. যতক্ষণ না ওপরের এই চুরাশি হাজারের লেভেল ব্রেক, নিচের দিকে তিরাশি হাজারের লেভেলটা যতক্ষণ না ব্রেকডাউন হচ্ছে, তো সেই ক্ষেত্রেও সেন্সেক্স এর ক্ষেত্রেও একই। তো যদি দেখেন আগামীকাল তিনটে একইভাবে সাইড মার্কেট চলছে, তাহলে হাত ওখানে লাগানো না ভালো, আমার যেটা মনে হয় মার্কেটের মধ্যে। আর যদি মনে করেন যে না ক্লিয়ার কোথাও ডাইরেকশন আসছে, তাহলে আপনি আপনার মতো অ্যানালিসিস করে এগোতে পারেন। এরপরে বলে রাখি, আমি একটা স্টক বলেছিলাম, সেটা হচ্ছে অয়েল ইন্ডিয়া। আপনাদের যারা যারা দেখেন তাদের মনে আছে কিনা জানি না। তো অয়েল ইন্ডিয়া কি করেছে, যে তারপরের দিনই মুভমেন্ট করছিল, তো ভালো মুভমেন্টে ছিল। এবার এটা একটু উইকলি বেসিস আমরা যদি দেখি কন্টিনিউয়াসলি মুভ হবে, ঠিক আছে, একটু সময় নেবে, কিন্তু আমার মনে হচ্ছে এটা ভালো আউটের জায়গা তৈরি করছে অয়েল ইন্ডিয়া, ঠিক আছে। এবং সেটার জন্য এই যে এসেছে মার্কেটে ভলিউম, এখানে একটু টাইম নিতে পারে বা একটু রিট্রেসমেন্ট এসে তারপরে যেতে পারে। এরপরে আর একটা সেক্টর আমি যদি বলি, দেখুন দুটো সেক্টরকে খুব ভালো লাগছে আমার। একটা হচ্ছে নিফটি মেটাল। আমি এর আগেও অনেক আগে থেকে বলেছিলাম যে মেটাল সেক্টরে ফলো করুন। দেখুন মেটাল সেক্টর যখন এই আপনারা যদি ট্রেন্ড লাইন দিয়েও দেখেন, হ্যাঁ ইজিলি এখান থেকে যখন ব্রেক করলো মেটাল সেক্টরের মধ্যে মোমেন্টাম। আর আপনি যদি দেখেন পিএসইউ ব্যাংক, দেখুন ব্যাংক কিভাবে মুভ করছে, অর্থাৎ পাবলিক যে ব্যাংকগুলো। এরপরে আরেকটা সেক্টর আমি বলেছিলাম, সেটা হচ্ছে নিফটি পিএসসি সেক্টর। তো এই সেক্টরটাকে আমি এখনো ফলো করছি, কারণ এর মধ্যে আমার এখনো ভালো লাগার জায়গা আছে। এই কারণে আছে, কারণ আমি কিন্তু দেখতে পাচ্ছি যে একটা রিট্রেসমেন্টের পর আস্তে আস্তে কিন্তু এখান থেকে আর লোয়ের দিকে না গিয়ে কিন্তু ওপরের দিকে করছে। তো এরপরে নেক্সট যে সেক্টর ফোকাস রাখতে পারেন, দেখতে পারেন, ফলো করতে পারেন, পিএসসি সেক্টর বা নিফটি পিএস। ওকে, সো চলুন আজকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন। আবার দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন। ধন্যবাদ।